আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আমার ফেসবুক ভাই ও বইন অকল, সবাইরে জানাই জুম্মা মুবারক। জুম্মা তো অবশ্যই চলে গেছে। তো আজকে একটা ভিডিও বানাইতেছি আমি। দেখুন, সবুজ আর সবুজ, সবুজ শ্যামল সেই বাংলাদেশ আমাদের। সেই সবুজ শ্যামল যদি আসেন এই সিলেট বিভাগে, সিলেট মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা, গাজীপুর চা বাগান। যদি আপনি আসেন, প্রিয় ভাই ও বইন অকল, দেখেন এত সুন্দর সুন্দর চা বাগানের সাইডে সাইডে রাস্তা আছে। আপনারা যদি আসেন তাহলে মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে সেই সবুজ চায়ের পাতা থেকে, এবং মন জুড়াবে সেই চার কুড়ি। এইরকম কুড়ি যদি ভেঙেন, তুলেন, তোলার পরে যদি চানাচুর দিয়া, সেই লেবু একটু দিয়া যদি চাটনি বানাইয়া খান, তাহলে মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। যদি থাকে আপনার বিবাহিত স্ত্রী বা যদি থাকে আপনার প্রেমিকা, প্রেমিক, আহারে, এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, যদি আপনারা দেখেন, আসেন, তাহলে মন প্রাণ সব কিছু উজাড় করে ভালোবাসতে চাইবেন। দেখুন কত সুন্দর সুন্দর টিলা, টিলার মধ্যে আছে শুধু পাহাড়, পাহাড়ের মধ্যে আছে শুধু চায়ের চারা, শুধু চার চারা আর চার চারা। আপনারা আসুন, সবার দাওয়াত রইল। আর সেই সবুজের মতো আমারে একটু ভালোবাসা দিবেন, প্রিয় ভাই ও বইন অকল। যদি আপনারা একটু ভালোবাসা দেন, একটু তো সাপোর্ট করেন, তাহলে এমন কোনো সমস্যা হবে না, এমন কোনো সমস্যা হবে না। হয়তো আপনার ভালোবাসার কারণে হয়তো আমার পেজ আইডি বা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, হয়তো গ্রো করবে, আপনাদের ভালোবাসার হয়তো পরিচিত চলবে। যদি একটু দয়া হয়, একটু ভালোবাসা দেন, তাহলে আমি একজন মানুষ, হয়তো আপনাদের ছোটো ভাই, হয়তো বড় ভাই হইমু, হয়তো আপনাদের ভালোবাসার কারণে হয়তো আমার আইডিটা অনেক বড় হইব।